পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ও পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
কি করো বাবা তুমি?
জল খাবো।
কে খাবে জল?
Gopal,
কে খাবে জল? কে খাবে?
না, Gopal খাবে।
Gopal খাবে? Gopal খাচ্ছে বাবা?
না,
নমস্কার বন্ধুরা, আজ একটা অন্য রকমের ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিও দেখেই তো আপনারা বুঝতে পারছেন, আসলে এই নিষ্পাপ শিশুর নিষ্পাপ ভালোবাসা দেখলে সত্যিই অবাক হয়ে যেতে হয়। আর সোনাবুড়ো যে এরকম করছে আমরা কিন্তু কেউ বুঝতেই পারিনি। আমরা যে যার কাজে ব্যস্ত, আর ও না Gopal নিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই ও Gopal নিয়ে খেলছে। খেলতে খেলতে Gopal কে খাটের উপরে এনে ও Gopal এর প্রসাদ আর জল নিয়ে চলে এসেছে। এসেই দেখি সে ওই প্রসাদ ওখান থেকে উঠাচ্ছে আর Gopal কে খেতে বলছে, আর Gopal এর গালে দিচ্ছে। Gopal যদি না খাচ্ছে বলছে খাও, গাল হা করো, ন্যাও খাও, এরকম বলে বলে কিন্তু ও Gopal কে খাওয়াচ্ছে। Gopal এর প্রতি ওর এই ভালোবাসা দেখলে সত্যিই মনটা ভরে যায়। আর ও Gopal এর সঙ্গে খেলতে খুবই ভালোবাসে। আর দুঃখের বিষয় একটাই যে ও Gopal কে কখনোই শান্তিতে থাকতে দেয় না। Gopal কে ওই ঠাকুর ঘর থেকে নিয়ে চলে আসবে আর ওভাবে গাড়ির উপরে বসিয়ে বসিয়ে গাড়ি চালাবে, Gopal এর সঙ্গে খেলা করবে, Gopal কে খাওয়াবে, আর Gopal কে বলবে Gopal শান্তি দাও, শান্তি দাও, নিজে থেকেই বলবে Gopal কে। অথচ ও সারাদিনই Gopal কে অশান্তিতে রাখে, কখনোই Gopal কে শান্তিতে একটু খেতেও দেয় না, ঘুমাতেও দেয় না। রাতে ঘুমালেও Gopal কে টেনে উঠিয়ে নিয়ে ও খেলা করবে, কিছুতেই বললে শুনতে চায় না। আর এখানে এই ছোট্ট মানুষ দেখুন কিভাবে ও Gopal কে খাওয়াচ্ছে, একদম একটা মা যেরকম তার সন্তানকে খাওয়ায় না, খাও ন্যাও, এমনকি বলছে Gopal সোনা ন্যাও খাও, ও Gopal সোনা খাও, এরকমভাবে ভাবে Gopal কে বলছে।
আর ওরকম এক একবারেই ছোটো গোপালটাকে নিচ্ছে, একবারেই বড় গোপালটাকে নিচ্ছে, আর ওভাবে প্রসাদ খাওয়াচ্ছে আর জল খাওয়াচ্ছে। এমনকি গোপালকে নিয়ে চলে আসবে, এসে ওর গাড়িতে বসিয়ে বলবে ওঠো, এখানে বসো, এই গাড়ি চালাও। আর গোপালের ওই গাড়ির উপরে বসিয়ে দেবে আর গাড়িটা ঠেলবে আর গাড়িটা ও চালাবে। এমনকি গোপালকে কোনো প্রসাদ দিলে সেই খাবারটা যদি ওকেও দেই, ও সেটা নিজেরটা না খেয়ে ও ঠিক গোপালের খাবারের উপরে হামলা চালাবে। আর বাসায় Gopal আসার পর থেকে আমার সোনাবুড়োর কিন্তু একটা খেলার সাথী হয়ে গেছে। এখানে আবার সে গোপালকে আদর করছে। আমার দুষ্টু বুড়োর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার সোনাবুড়ো আর গোপালের জন্য একটা করে কমেন্ট অবশ্যই করে যাবেন।